প্রতিযোগিতায় কাতা এবং কুমি দুটো বিভাগে প্রথম এবং সেকেন্ড হয়েছে এবং এটা ইন্টারন্যাশনাল কলকাতায় এখানে নটি দেশ এসেছিল, তার মধ্যে ও আমাদের জলঙ্গি তথা চোয়াপাড়াকে সম্মানিত করেছে।
নমস্কার, শুভ ষষ্ঠী। আজকে আমরা উপস্থিত হয়েছি জলঙ্গীর চোয়াপাড়ার একটি মণ্ডপে, যেখানে আলো, রং এবং মানুষের হাসি মিলে একাকার হয়ে গিয়েছে, তৈরি করেছে এক অনন্য আবহ। মনে হচ্ছে যেন মা স্বয়ং নেমে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে।
জনি মণ্ডলকে সম্মানিত করবে স্মারক সম্মান আমাদের এখানে উপস্থিত আছে
জলঙ্গীর চোয়াপাড়ার এবারের থিম অনেকটাই প্রকৃতির কাছাকাছি। বাঁশ, মাটি, রং, আলোকসজ্জা, কারুকার্য সবকিছুই এক অন্য জগতে আমাদের নিয়ে যাচ্ছে।
হিমাংশু হালদার, তাকে আমি একটু ডেকে দিচ্ছি, তার হাত দিয়েই তাকে পুরস্কৃত করা হবে।
মনে করে দিচ্ছে দুর্গাপুজো শুধু মনের নয়, বরং চোখেরও খোরাক। চোয়াপাড়ার এবারের থিমের পুরো প্যান্ডেলটি তৈরি হয়েছে স্থানীয় কারুশিল্পীদের মাধ্যমে। তারা তাদের হাতের কারুকার্য ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলটিতে। প্রসঙ্গত জানিয়ে রাখা উচিত, এই বছর এই প্যান্ডেলটিতে কোনো রকমের প্লাস্টিক, ফোম বা থার্মোকল ব্যবহার করা হয়নি।
আমরা যে আমাদের দুর্গোৎসব এবার পুরোটাই কুটির শিল্পের মাধ্যমে তৈরি করেছি।
পুরোটি পরিবেশ বান্ধব জিনিস দিয়ে তৈরি হয়েছে।
এখানে শখ মাদুর।
পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ।
এখন আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছি পুজো কমিটির একজন বিশিষ্ট সদস্যকে, সুমন সাহা। আমরা ওনার কাছ থেকে এই প্যান্ডেল সম্পর্কে কিছু কথা জেনে নেব।
আহ, নমস্কার। আসলে আমরা যখন এই চিন্তা ভাবনাটা করেছিলাম প্রথমে যে এবারে এমন একটা পুজো করা হোক যেটা পরিবেশ বান্ধব, সমস্ত কিছু ব্যবহার হবে। কারণ প্রায়ই আমরা যে প্যান্ডেলগুলো দেখি সেটা হচ্ছে ফোম, থার্মোকল, রেক্সিন এবং এক কথায় যেটা পরিবেশের ক্ষতি করে সেটা নিয়েই প্যান্ডেল হয়।
ধন্যবাদ সবাইকে। আজকে আমরা মঞ্চে যারা এসেছে বা যারা এখানে আমরা সাজ সম্মান দিলাম, আমরা অভিভূত, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি।
তো আমরা একটা এই ছোট্ট উদ্যোগের মাধ্যমে একটা মেসেজ দিতে চেয়েছিলাম আমরা যে প্যান্ডেলটা হোক পরিবেশ বান্ধব এবং এই প্যান্ডেলের যে খরচ যেটা হয় সেটা যেন স্থানীয় কারুশিল্পীদের হাতে যায়, টাকার ট্রানজাকশনটা যেন কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি, থার্মোকল company কিংবা কোনো প্লাস্টিক কোম্পানির কাছে না যায়।
আজকে এরপরেই এই অনুষ্ঠানটি শেষ হলো। এরপরে আমরা স্যাক্সোফোনের গানে আমরা চলে যাব।
এবং ওভারঅল এটা একটা মেসেজ।
আমরা আছি পুজোর কদিন, সঙ্গে থাকুন এবং চোখ রাখুন BNN টিভিতে। এরকম অনেক পুজোর আপডেট পেতে দেখতে হবে BNN টিভি।
তো আমাদের এবারের থিম হচ্ছে বাংলার যে কুটির শিল্প আছে, মাদুর, সপ, বিভিন্ন বাঁশের যে ইয়েগুলো, পেপার দিয়ে আপনারা দেখতে পাবেন পেপারের মূর্তি, হস্তশিল্প এক কথায়, এইটা দিয়ে আমরা পুরো প্যান্ডেলটা সাজিয়েছি। এবং এবার মূল থিম হচ্ছে পরিবেশ বান্ধব দুর্গাপুজো। এখানে আপনারা থার্মোকল একটু দেখতে পাবেন না, আমরা থার্মোকল বর্জন করেছি পুরোপুরি এবং বাংলার যে ঐতিহ্যশালী কুটির শিল্প সেটা দিয়ে প্যান্ডেলটা করেছি।
ধন্যবাদ। তাহলে আমরা জানতে পারলাম সমস্তটাই পুরোপুরি পরিবেশ বান্ধব জিনিস দিয়েই প্যান্ডেলটি তৈরি হয়েছে, যা এক অনন্য নজির কেড়েছে জলঙ্গিতে। আমরা আছি পুজোর কদিন। এরকম আরও অনেক আপডেট পেতে চোখ রাখুন BNN টিভিতে, আমাদের পেজটি ফলো করে রাখুন।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।